টাকা ওড়ে আকাশে, টাকা ওড়ে বাতাসে। যে দৃশ্য দেখছেন তা কোনো সিনেমার নয়, বাস্তব। হেলিকপ্টার থেকে ঝরে পড়ছে শখানেক নোট, আর নিচে থাকা মানুষ তা কুড়িয়ে নিচ্ছেন। এ যেন টাকার বৃষ্টি। তবে কাছ থেকে দেখলে বোঝা যায় এগুলো টাকা নয়, বান্ডেল থেকে ছুঁড়ে ফেলা হয়েছে শত শত ডলারের নোট। ভাবুন, এমন বৃষ্টি আপনার শহরে হলে রীতিমতো কোটিপতি বনে যেতেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন এমন ডলারের বৃষ্টি হচ্ছে?
Eh, hoy por hoy pretendemos que esta campaña llegue a, a socializarse entre la ciudadanía de Durán.
বাস্তবেই এমন এক দৃশ্যের সাক্ষী হল Guayaquil শহরের মানুষ। কিন্তু বাস্তবতা ছিল একটু ভিন্ন। যে নোটগুলো কুড়ানো হচ্ছিল সেগুলো আসল ডলার নয়। দেখতে অবিকল একশো ডলারের মতো হলেও প্রতিটি নোটের গায়ে লাল অক্ষরে বড় করে লেখা ছিল তথ্যের বিনিময়ে পুরস্কার এবং ওয়ান থ্রি ওয়ান নম্বরে কল করুন ফ্রি। মূলত এই অভিনব উদ্যোগ নিয়েছে ইকুয়েডরের সেনাবাহিনী। সহিংসতায় জর্জরিত Guayaquil শহরে অপরাধীদের ধরতে এমনই এক অভিনব প্রচারণা চালিয়েছে তারা। শহরের মানুষ প্রথমে কিছু বুঝে উঠতে পারেনি। অনেকেই ভেবেছিল সত্যি বুঝি তাদের ভাগ্য খুলে গেল। কিন্তু নোটগুলো হাতে নিয়ে লেখা পড়তেই বোঝা গেল এর আসল উদ্দেশ্য। সেনাবাহিনী চেয়েছে সাধারণ মানুষ যেন সাহস করে অপরাধীদের তথ্য দিয়ে দেয়।
Estos billetes usted va a encontrar el uno tres uno recompensas, es totalmente anónimo. Aparte de eso hay una recompensa dependiendo de la, de la, del blanco de valor, exactamente.
আর এই প্রচারণা শহরের বাতাসে যেন এক নতুন আলোড়ন তুলেছে। হেলিকপ্টারের শব্দে বাতাসে ভেসে যাওয়া নোটের ঝাপটায় এক মুহূর্তের জন্য শহর যেন থমকে গিয়েছিল। তবে সেনাবাহিনী আশা করছে মানুষ এই সুযোগ কাজে লাগাবে আর শহর হবে নিরাপদ।
Con esto lo que pretendemos de, justamente los billetes el día de hoy lanzados desde el medio aéreo es eh, hacerle conocer a la ciudadanía.
News desk, R T V.